সব সময় সিজদার হালতে থাকে। বলেন তো এরকম একটা প্রাণীর নাম সব সময় বুকের ভরে চলে, মুখ ঠেলে ঠেলে চলে? সাপ, টিকটিকি আছে না? কেঁচো আছে না? কেঁচো আপনি দেখছেন, কুমির আছে, কুমির। এগুলা সবগুলা হচ্ছে মুকিব বানালাওয়াজি, সব সময় সে মুখের ভরে চলে, সিজদার হালতে থাকে। আর এক ধরনের শ্রেণী আছে যেই প্রাণীগুলা সব সময় রুকুর হালতে থাকে, যেই প্রাণীগুলা মাথা মাঝে মাঝে উঁচু করলেও তার হালতটা হচ্ছে রুকুর হালত, সব সময় তার মুখ নিচে, চতুষ্প চার পা আবার মুখ সাথে সাথে নিচে। বলেন তো একটা প্রাণীর নাম। আরেকটার নাম বলেন, আরেকটার নাম বলেন, আরো একটার নাম বলেন। এই যে প্রাণীগুলা সব সময় রুকুর হালতে আছে, কিন্তু একমাত্র ব্যতিক্রম প্রাণী, খেয়াল করে, একমাত্র ব্যতিক্রম প্রাণী হচ্ছে মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন যার মাথাটাকে উঁচু করেছেন, মাথাটা সোজা, কিন্তু আল্লাহ বলছেন তার মাথা সোজা হলে হবে কি, আমি যে তাকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, এই শ্রেষ্ঠত্ব দেওয়ার অন্যতম কারণ সে সকল হালতে যেতে পারে এবং সকল হালতে যাওয়ার পরে এমন নিবেদন করতে পারে যেটা অন্য কোনো প্রাণী নিবেদন করতে পারে না। মানুষ সোজা হয়ে দাঁড়াইছে, মাথা তার সোজা, কিন্তু আল্লাহু আকবার বলে যেই না সে হাত পেতে ফেলছে, তো বলছে আল্লাহ আমার মাথা সোজা, কিন্তু আমি রব্বুল আলামিন তোমার কাছে জানালাম আল্লাহু আকবার, তুমি হচ্ছে তার থেকে উঁচু। আল্লাহু আকবার বলে যখন সে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার বলে যখন দাঁড়িয়েছে সে, এরপরে আল্লাহর কাছে সে সানা পড়েছে, আল্লাহর কাছে এরপরে সূরা ফাতিহা নিবেদন করেছে, আল্লাহর কাছে এরপরে তিলাওয়াত করেছে। করার পরে যখন ওই হালত শেষ হয়েছে তখন ওই বান্দাটা আল্লাহু আকবার বলে রুকুর হালতে গেছে। ওই দাঁড়ানো মানুষ আল্লাহু আকবার বলে রুকুতে গেছে। পৃথিবীর যত রুকুকারী প্রাণী তখন সে তার মতো রুকু করেছে। রুকুর মধ্যে যখন গেছে, রুকুতে যাওয়ার পরে সে আল্লাহর কাছে কি বলতেছে? সুবহানা রাব্বিয়াল আযীম বলেন, আরেকবার বলেন। মানে কি? আল্লাহ আমি যখন তোমার কাছে রুকুর হালতে, তখন আমি তোমার কাছে জানাচ্ছি সুবহানা রাব্বিয়াল আযীম, আমার রবের পবিত্রতা সবচেয়ে বড়। আমি যখন রুকুতে, ওই বান্দা যখন এরপরে রুকু থেকে উঠছে, উঠার পরে আল্লাহর কাছে বলতে বলতে উঠছে সামি আল্লাহু লিমান হামিদা। দুনিয়ার মানুষ মনে করে এটা বোধহয় তার মুখের কথা না, এটা তার মুখের কথা না। ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দা, কতক্ষণ ধরে তুই চেষ্টা করছিস সালাতের, কতক্ষণ ধরে তাসবিহ করছিস, তখন দাঁড়াইছিলি, ওই তেলাওয়াতে শুদ্ধ ছিল অশুদ্ধ ছিল, মনোযোগ ছিল ছিল না, হাজার চেষ্টা করার পরেও দিল নামাজের মধ্যে ছিল, বাহিরেও গেছিল, কিন্তু ওরকম করতে করতে তো রুকুতে আসছিস, আসার পরে বলছিস সুবহানা রাব্বিয়াল আযীম। আল্লাহ বলতেছেন বান্দা এবার আমি তোকে উত্তর দিচ্ছি, সামি আল্লাহু লিমান হামিদা, যেই ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ বলছেন সেইটা শোনেন। আপনার আমার মুখে সামি আল্লাহু লিমান হামিদা যদিও বের হয়, কিন্তু এইটা মূলত নামাজের ভিতরে বান্দার জন্য আল্লাহর জবাব। আল্লাহ বলতেছেন এই বান্দা দাঁড়ায় গেছে, রব্বানা লাকাল হামদ বলার পরে ওই বান্দা এবার দুনিয়ার সবচেয়ে নিবেদন দেওয়ার জন্য আল্লাহর কাছে আল্লাহু আকবার বলে সিজদায় চলে গেছে। খেয়াল করেন তো সিজদা কয় অঙ্গে দেন? আপনার এই কপালটা মাটির সাথে লাগানো, আপনার নাকটা মাটির সাথে লাগানো, আপনার দুইটা হাত মাটির সাথে লাগানো, আপনার দুইটা হাঁটু মাটির সাথে লাগানো, আপনার পায়ের দুইটা আঙ্গুলের মাথা মাটির সাথে লাগানো। আপনি সাতটা অঙ্গ দিয়া মাটির মধ্যে গেছেন। আরবের মুশরিকরা আল্লাহ নবীর কাছে এসে বলতো, আমরাও তো আমাদের দেবদেবীর কাছে সিজদা দেই, কিন্তু কি আজব ধর্ম তুমি নিয়ে আসছো যেখানে মাথা থাকে নিচে আর পশ্চাৎ দেশ উপরে, এইরকম তো আমরা দেখি না। আল্লাহ বলছেন আমার বান্দা তখন যায় দুনিয়ার সকল সিজদাকারীর মতো, যাওয়ার পরে বলতে শুরু করে ও আল্লাহ, দাঁড়ায় বলছে আল্লাহু আকবার, রুকুতে যায় বলছে সুবহান রাব্বিয়াল আযীম, কিন্তু এখন আমি সবচেয়ে নিচে, যেই বান্দার মাথা উঁচু সেই বান্দা নিচুতে এখন ওইখানে যাওয়ার পরে বলে সুবহান রাব্বিয়াল আলা, আমি যখন সবচেয়ে নিচে আমার রব তখন সবচেয়ে উপরে। আল্লাহ বলছেন বান্দা জীবনের উদ্দেশ্য বুঝ, জীবনের উদ্দেশ্য বুঝ, তুই তোরে শিখালাম এইরকম আহসানু আমালা, তুই যে নিবেদনটা দিলি এই তো তুই গ্যারান্টি দিতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু যে প্রচেষ্টা করেছিস এই প্রচেষ্টাটা তোর রব কবুল করে নিবে। এই জন্য নবী বলছেন বান্দা যখন সিজদায় যায় তার সাথে বান্দার দূরত্ব থাকে না, বান্দা বুঝে থাকলে সিজদায় আল্লাহর কাছে যা চায় আল্লাহ সব বান্দাকে দিয়ে দেয়। এই জন্য আল্লাহ বলছেন নবী আপনি জানাই দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওই বান্দাকে কোরআন শিক্ষা দিচ্ছে, তুমি জীবনের পাঠ না, জীবনটা অনর্থক জীবন তোমার নয়, দুনিয়ার মতো তোমাকে কেবল প্রতিযোগিতায় নামায় দেয়া তোমাকে ফেল করাদের তালিকায় নিয়ে যাবে, ইসলামে এটা তোমাকে দেয় নাই দায়িত্ব। এই জন্য জীবনের পাঠ, জীবনের উদ্দেশ্য বুঝতে হলে কোরআন ছাড়া কোনো বিকল্প নাই। ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন আজকের শেষ আলোচনা আমার, এইটা গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা জীবনের উদ্দেশ্য বুঝাচ্ছে, বান্দা তোমার জীবনের আরেকটা উদ্দেশ্য চাই। তোমার টার্গেট কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। তোমার টার্গেট কি? এমপি হওয়া। তোমার টার্গেট কি?